আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Good morning, good morning DXN। DXN Bagerhat service centre থেকে আমি মোহাম্মদ শাহাবুদ্দিন সিদ্দিকী আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন নিঃসন্দেহে এখানে অনেকগুলো প্রোডাক্ট রয়েছে, টেবিলে দেখতে পাচ্ছেন সাজানো আছে। তো আমি আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি যে মালয়েশিয়া থেকে সরাসরি আমাদের কিছু প্রোডাক্ট আমার হাতে এসে পৌঁছেছে। আমি কয়েকটা প্রোডাক্টের সাথে আপনাদের পরিচয় করে দিতে চাই। এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের যেটা ননি ট্যাবলেট, যেটা আমাদের ক্যান্সার প্রতিরোধক হিসেবে কাজ করে, যে আমরা এতদিন মরিঞ্জি জুস হিসেবে যে জিনিসটা আমরা ব্যবহার করতাম, আপনারা জানেন যে মালয়েশিয়া থেকে বিভিন্ন সময় মরিঞ্জি জুস 700 মিলি এবং 285 মিলি আসতো, যেটা আসার সময় বিভিন্ন সময় কাঁচের বোতলে ভেঙে যেত, একটা রিস্কি ব্যাপার স্যাপার হয়ে দাঁড়াতো। সেজন্য কিন্তু বর্তমানে এটা সরাসরি এই মরিঞ্জি জুসের বদলে এখন কিন্তু ক্যাপসুল হিসাবে আসছে। মাশাআল্লাহ, বিভিন্ন দুইটা সাইজেরই আছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের কাছে দুইটা সাইজেরই প্রোডাক্ট আমাদের হাতে এসে পৌঁছেছে। 350 মিলিগ্রাম ক্যাপসুল আছে এখানে 90 পিস, আর এটা আছে হলো ছোটটা 30 পিস। এটা মরিঞ্জিরই বিকল্প হিসাবে আমরা সরাসরি ব্যবহার করতে পারি এবং চমৎকার প্রোডাক্ট হিসাবে কাজ করে থাকে। এবার আসেন একই সাথে আমাদের আরো মরিঞ্জির আরো চমৎকার একটা আপনার উপহার বলা চলে যে আমাদের বাংলাদেশিদের জন্য, যে মরিঞ্জি আমরা যেটা জুস হিসাবে ব্যবহার করতাম, যেটা কাঁচের বোতলে আসতো, তার এই সেম বিকল্প আরেকটা চলে আসছে, দেখছেন মরিনজাইম। মরিনজাইম, এটাকে অনেকে আপনারা ম্যাঙ্কোডু হিসাবে জানেন। তো এটা দেখেন, এই যে এখানে সুন্দরভাবে ছবিটা দেওয়া আছে, ননি ফলের ছবিটা। মজার ব্যাপার হচ্ছে যারা আমরা জুস খেয়ে অভ্যস্ত, তারা ওই কাঁচের বোতলের জুসের পরিবর্তে এখন কিন্তু চলে আসছে মাশাআল্লাহ প্লাস্টিকের বোতলে। ভিতরে আপনারা খুললে এই কৌটাটার ভিতরে মোট প্যাকটার ভিতরে মোট আরো ছোট ছোট 15টা প্যাকেট আছে বোতল আকারে সাজানো, এবং স্টাইলটা অনেকটা বোতল স্টাইল, এবং এটা প্লাস্টিকের প্যাক, এবং ওটার মধ্যে কিন্তু জুসই আছে, প্রত্যেকটা জুস আছে 50 মিলি, মোট 15টা আছে এখানে। এটা কিন্তু চমৎকার চলে আসছে। এখন এটা ভেঙে যাওয়ার ভয় থাকবে না, আর আপনার কোনোভাবে নষ্ট হওয়ার ভয় থাকবে না। মালয়েশিয়া থেকে সরাসরি মালয়েশিয়ান মরিনজাইম আপনারা এই বেভারেজ পণ্যটি, ম্যাঙ্গো যেটা আমরা মরিনজি জুস হিসাবে আমরা এটা ব্যবহার করব। এখন থেকে আপনাদেরকে জানাবো যে আপনারা বোতলের জায়গাটি, অর্থাৎ যেটা কাঁচের বোতলে, সেটা পরিহার করে আমরা এটাই ব্যবহার করব। চমৎকার ডিজাইন দেখেন, আমরা এখানে এটাকে ধরে বহন করে নিতে পারবো প্যাকেটে, ঠিক আছে? তো আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি এই প্রোডাক্টটা ব্যবহার করার জন্য। পাশাপাশি আমাদের এতদিন যে টুথপেস্ট কিছু চলে আসছে, যেটা দেখেন যে গ্যামোজি, যেটা আমরা মালয়েশিয়ান ছোট টুথপেস্ট 75 গ্রাম, সেটা চলে আসছে। কিছু সাবান চলে আসছে মালয়েশিয়ান 80 গ্রাম যে সাবানটা। একই সাথে আমাদের কোকোজি, যেটা দুষ্প্রাপ্য হয়ে গেছে অনেকদিন যাবত আমরা আপনাদেরকে কোকোজি দিতে পারতেছিলাম না। নিঃসন্দেহে এটা মালয়েশিয়ান কোকোজি আমাদের হাতে এসে পৌঁছেছে। এছাড়া আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি, দেশান বাংলাদেশ কর্তৃক কিন্তু বাংলাদেশের প্রোডাক্ট হিসাবে কোকোজি কিন্তু অতি দ্রুত আগামী মাসের মধ্যে আমাদের হাতে আসবে। পাশাপাশি আসছে দেখেন যে আরও দুইটা, যেমন এটা আমরা স্পাইরুলিনা ট্যাবলেট, যেটা 21 শতকের সেরা ফুড, সরাসরি মালয়েশিয়ান 120 পিস আমাদের হাতে আসছে। হাতে আসছে আরও প্রোডাক্ট পটেনজি, পটেনজি ছোট এবং বড় দুটাই আমাদের কাছে আছে। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 90 পিসের পটেনজি আমাদের কাছে আসছে। আসছে হচ্ছে আমাদের অনেকের পছন্দের এবং আমরা যারা সচরাচর কসমেটিক্স ব্যবহার করি তাদের মধ্যে আমাদের এই শ্যাম্পুটিও আমাদের হাতে আসছে। এছাড়া আসছে আমাদের মাশরুম পাউডার। তো যেটা আমরা মাশরুম পাউডার আরজিজিএল বাংলাদেশে এখন আসছে, আরজিজিএল অনেকদিন যাবত আমরা পাচ্ছি না, তারই বিকল্প কিন্তু আরজিজিএল ট্যাবলেট চলে আসছে, ঠিক আছে? আরজিজিএল ট্যাবলেট আমরা পেয়েছি। একই সাথে মালয়েশিয়ান সরাসরি মাশরুম পাউডার যেটা, আমরা সেই মাশরুম পাউডারটাও পেয়েছি হাতে। তো এই যে টোটাল প্রোডাক্টগুলো আমাদের নিজেদের চাহিদা পূরণের পাশাপাশি আমাদের বিভিন্ন কাস্টমারদের এই চাহিদা পূরণ করবে। একই সাথে কর্ডিসেপস কফিও এতদিন দিতে পারতেছিলাম না আপনাদেরকে, কর্ডিসেপস কফি কিন্তু আমাদের হাতে আসছে। আরও মজার ব্যাপার হচ্ছে এই স্পাইরুলিনা সিরিয়াল, মালয়েশিয়ার স্পাইরুলিনা সিরিয়াল, যেটা কিন্তু আমরা পাচ্ছিলাম না, মানে অনেকটা দুষ্প্রাপ্য হয়ে গিয়েছিল। আপনারা এখন থেকে বাগেরহাট সার্ভিস সেন্টারে এই স্পাইরুলিনা সিরিয়ালও পেয়ে যাবেন ইনশাল্লাহ। ব্ল্যাক কফি যেটা আমরা দুইটা ভেরিয়েন্টে মালয়েশিয়াতে ইতিপূর্বে আমরা ব্ল্যাক কফি যেটা পাইতাম সেটা হচ্ছে এইটা ব্ল্যাক কফি, লিনজি কফি। এই ব্ল্যাক কফিটা কিন্তু আমরা অ্যাভেলেবেল এতদিন পেয়ে আসছি। পাশাপাশি এই মুহূর্তে মালয়েশিয়াতে কিন্তু ব্ল্যাক কফি নিউ হিসাবে লিনজি কফি ব্ল্যাক কফি যেটা নিউ মডেল হিসাবে আবার বের হয়েছে, সেটাও কিন্তু এখন আমাদের হাতে আসছে, ঠিক আছে? তো এই দুইটা ভেরিয়েন্ট একই সাথে আমরা দেখতে পাচ্ছি, ঠিক আছে? দুটাই ব্ল্যাক কফি, দুটাতেই একই ধরনের কার্যক্রম, কিন্তু একটা নিউ একটা আগে থেকে আমরা যেটা পাইতাম সেটা আর কি। তো নামের তফাতও নাই, সবকিছুই ঠিক আছে, বাট প্যাকেটজাত হিসাবে একটু ভিন্ন স্টাইলে আসছে। তো এই দুটোই আমরা পেয়েছি। লিনজি কফি 3 in 1ও আমাদের হাতে আসছে। সবকিছু মিলে এছাড়া যদিও ম্যাসেজ অয়েল তো আমাদের এখানে অ্যাভেলেবেলই প্রোডাক্ট রয়েছে, সবকিছু মিলে আপনাদের এই বিষয়গুলো অবগত করার জন্য আমি এই ভিডিওটা আপনাদের জন্য উপস্থাপন করলাম। আশা করছি ভিডিওটার পাশাপাশি আপনারা এই প্রোডাক্টগুলো পেতে গেলে, এছাড়া বাংলাদেশের অ্যাভেলেবেল প্রোডাক্ট যেগুলো আমাদের apricot facial scrub, papaya facial scrub, neem face wash, lemon matcha, bathing beauty bar aloe vera, bathing beauty bar neem সহ body lotion, massage oil, toothpaste Ganogy plus ছোট বড়, আমাদের aloe vera cleaning gel, হাইড্রাটিক টোনার ইত্যাদি ইত্যাদি। টোটাল বাংলাদেশে যে সমস্ত প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল আছে সমস্ত প্রোডাক্টগুলোই, এছাড়া ভিটা ক্যাফে, you cafe, হ্যাঁ, নুডলস ইত্যাদি সমস্ত কিছুই আমাদের ডিএক্সএন বাগেরহাট সার্ভিস সেন্টারে অ্যাভেলেবেল আছে। তো সকলকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। যারা আমাদের ভিডিওটা এখন দেখছেন বা পরবর্তীতে দেখবেন, তাদের সকলকেই আমি ডিএক্সএন বাগেরহাট সার্ভিস সেন্টারের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ জানাচ্ছি। যে কোনো প্রয়োজনে আপনারা ডিএক্সএন বাগেরহাট সার্ভিস সেন্টারে সরাসরি যোগাযোগ করতে পারবেন। আমার নাম্বার আপনাদের কাছে আছে, ভিজিটিং কার্ডে রয়েছে, এছাড়া এখানেও নাম্বার শো করা থাকবে। সব কিছু মিলে আপনাদের যে কোনো সময়ের তাৎক্ষণিক যোগাযোগের উত্তর তাৎক্ষণিকভাবে দেওয়া হবে ইনশাআল্লাহ। তো আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। Good morning, good morning DXN.